নাজিরা বাজারে হরিজন পল্লীকে উচ্ছেদ করতেছে সরকার বা ঢাকা সিটি কর্পোরেশন। এদের উপরে যে কি ভয়াবহ নির্যাতন চলে, আমি তাদের সম্পর্কে আজকে আপনাদেরকে বিস্তারিত তথ্য দিব। এই হরিজন পল্লী নাজিরা বাজারের যে কলোনিটা, তারা বলছে তারা চারশো বছর ধরে বংশ পরস্পরাই তারা এখানে থাকে। কত বছর? চারশো বছর। তাহলে এই চারশো বছর ধরে তারা একটা জায়গায় বসবাস করে, সেই জায়গার তারা মালিকানা পাবে না? আচ্ছা, হরিজন কাদেরকে বলে আমি বলি। এই ঢাকা সিটি যারা ক্লিন করে, দেখবেন তাদের পোশাকে লেখা আছে পরিচ্ছন্নতা কর্মী। এই পরিচ্ছন্নতা কর্মীরা, তাদেরকে বলা হয় সুইপার, তাদেরকে বলা হয় পরিচ্ছন্নতা কর্মী, তাদেরকে বলা হয় ক্লিনার। এই তো এরা আমাদের সমাজের একটা অংশ। আপনি চিন্তা করতে পারবেন, যদি পরিচ্ছন্নতা কর্মী ঢাকায় না থাকে তাহলে এই ঢাকায় কি আপনারা আমরা বসবাস করতে পারবো? পারবো না। তারা আমাদের এই সমাজের একটা গুরুত্বপূর্ণ অংশ। আচ্ছা দেখেন কিভাবে তাদের বাড়ি ঘরগুলা তাদের সব কেটে দেওয়া হয়েছে। এই যে এই দেখেন, আমরা গেছিলাম, তাদের বাড়ি ঘর এই যে এভাবে ভাঙা হইতেছে দেখেন। আচ্ছা, এদের ভাঙিয়া কি করছে দেখেন বাড়িঘর, এই যে। আচ্ছা, তারপরে এদের সম্পর্কে অনেক কাহিনী আছে, আমি কাহিনীগুলো আজকে বলবো, আপনাদের সাথে শেয়ার করবো। এখানে বাড়িঘর সব ভাঙিয়ে কি করছে দেখেন। আচ্ছা, বাড়িঘর সব ভাঙছে, আর বিদ্যুৎ, গ্যাস, পানির লাইন সব বিচ্ছিন্ন করে দিয়েছে। এখন আমাদের একজন কমরেড, ওনাকে লাল সালাম জানাই, অ্যাডভোকেট আইনুন নাহার সিদ্দিকা এবং অ্যাডভোকেট মনোজ কুমার ভৌমিক, অ্যাডভোকেট উৎপল বিশ্বাস, ইনারা হাইকোর্টে রিট করিয়া আপাতত এটা ভাঙ্গার কাজটা হাইকোর্ট নিষিদ্ধ করেছে এক মাসের জন্য, তিরিশ দিনের জন্য, তিরিশ দিনের জন্য। এখন আমার কথা হলো কি, যে এই যে এতগুলো লোককে আপনারা নোটিশ দিচ্ছেন বা বাড়িঘর ভেঙে দিলেন, বিদ্যুৎ গ্যাস পানি বিচ্ছিন্ন করে দিলেন, তাহলে এই লোকগুলা কোথায় যাবে? এইগুলো একটা কথা। এরা রাষ্ট্রের চরম নির্মমতার শিকার। এরা এই গোষ্ঠীটা চারশো বছর ধরে যেখানে বসবাস করে, এখন তারা কোথায় যাবে? তাহলে তাদের আপনি যদি এই জায়গাটা আপনার মার্কেট করবেন, নিবেন, তাদের আর একটা জায়গা দেন। তাদের দেশে জায়গা নাই, দেশে জায়গা না থাকলে বেনজির আহমেদ দুই হাজার বিঘা সম্পত্তি আসে কোত্থেকে? পঞ্চাশ হাজার টাকা বেতনে চাকরি করে বেনজির আহমেদরা কিভাবে দুই হাজার বিঘা সম্পত্তির মালিক হয়? আর এই এত বড় একটা গোষ্ঠী যদি এক একর জায়গা হলে তো তাদের হয়ে যায়, দুই হাজার বিঘা তো লাগে না। তাহলে এরা হলো চরমভাবে বৈষম্যের শিকার। আর একটা মজার কথা বলি শুনেন, এই পরিচ্ছন্ন কর্মীরা, এই হরিজন সম্প্রদায়রা এখনো এই বর্তমান সভ্য যুগে যে এরকম বৈষম্য চলতে পারে চিন্তা করা যায় না। রাজধানীতে ওই যে টিটিপাড়ায় আছে, তারপরে আরো অনেকখানে আছে তারা হরিজন সম্প্রদায়, এরা কলোনিতে থাকে। কেন জানেন? এদেরকে কেউ বাসা ভাড়া দেয় না। ঢাকা সিটিতে এই হরিজন সম্প্রদায়ের যারা আছে, টিকাটুলি একটা কলোনি আছে, কমলাপুরের কলোনিটা ভেঙে দিছে, কমলাপুরের একটা কলোনি ছিল, তার বেশিরভাগই ভেঙে দেওয়া হয়েছে। এদের সম্প্রদায়টা এরা এক জায়গাতে থাকে, ছোট ছোট ঘর করে, ছোট ছোট এত খুপড়ি খুপড়ি ঘর করে তারা এক জায়গাতে থাকে। কেন? এদেরকে কোথাও বাসা ভাড়া দেওয়া হয় না। এরা কোথায় বাংলাদেশের কোথাও এরা সম্পত্তি কিনতে পারে না। এদের ছেলে পেলেকে কোনো স্কুলে পড়তে নেওয়া হয় না। কারণ কি? ওই যে সুইপারের ছেলে। আপনি আরো অবাক হয়ে যাবেন, ঢাকা সিটির কোনো হোটেলে, সারা দেশেই, আমি রাজধানীর কথাই বলি, রাজধানীর কোনো হোটেলে এদেরকে আপনার আমার মতো এরকম টেবিলে বৈশা খেতে দেওয়া হয় না। তারা খায় কোথায় জানেন? হোটেলের কোনো এক কোনায় চিপের মধ্যে বৈশা, এই যে যারা পরিচ্ছন্নতা কর্মী কাজ করে, বাসার থেকে খাবার নিয়ে আসে, ক্ষুধা লাগলে যে কোনো একটা হোটেলে, রাস্তায় খেতে পারলে ভালো, আর না হলে যে কোনো একটা হোটেলের এক চিপা চুপা কোনায়, যাতে মানুষ না দেখে, এরকম জায়গায় মাটিতে বসে তারা ভাত খায়। তাদেরকে হোটেলে ভাত খেতে দেওয়া হয় না। তাদের ছেলেরা কোনো স্কুলে আমাদের ছেলে মেয়ের সাথে লেখাপড়া করতে পারে না। তারা হলো অস্পর্শ, তাদেরকে ছুঁইলে বলে যাই চাই। সারা দেশের এই হরিজন সম্প্রদায়ের এই অবস্থা যে ওদেরকে ছুলে পারে আমাদের জাত চলে যাবে। তাদেরকে একসাথে বাসে আপনার সাথে পরিচয় পেলে বসতে দিবেন না, তাদের হোটেলে খাইতে দিবেন না, তাদের ছেলে পেলেকে স্কুলে ভর্তি হইতে পারবে না, তাদের ছেলে পেলে স্কুলে ভর্তি হইতে পারে না। তারা কি করে, তাদের সম্প্রদায়ের লোকগুলো দেখেন ছোট ছোট খুপড়ি ঘর করিয়া তারা এক জায়গাতে থাকে, কেউ বাসা ভাড়া দেয় না ঢাকায়। এই বর্তমান যুগে এইরকম চরম বৈষম্য কি চলতে পারে? তারা মানুষ না? তারা মানুষ, তারা এই রাষ্ট্রের নির্যাতনের শিকার। তারা একদিক দিয়ে তাদেরকে বলতেছে সুইপার, পরিচ্ছন্ন কর্মী, তাদেরকে ছোঁয়া যাবে না, তারা নির্দিষ্ট একটা জায়গায় তারা থাকতেছে গাদাগাদি করিয়া। আহা, কি অমানবিক ব্যাপার! আমাদের এই সমস্ত কুসংস্কার থেকে বের হয়ে আসতে হবে। তাদেরকে প্রথমে তাদেরকে মানুষ হিসেবে স্বীকৃতি দিতে হবে। তারা আমাদের মতো সকল হোটেলে খাইতে পারবে, সবখানে যাইতে পারবে, সবখানে জমি কিনতে পারবে, বাসা ভাড়া নিতে পারবে। দিবেন? এই যে ওনাদেরকে যে এখান থেকে উচ্ছেদ করে দিয়েছেন, ধরেন ওনারা বাসা ভাড়া নিয়ে থাকবে, রাজধানীর কোনো বাড়িওয়ালা এনাদেরকে বাসা ভাড়া দিবে? বাসা ভাড়া দিবে না। আমি তীব্র নিন্দা জানাইতেছি। এবং আমাদের এই কমরেড, তিন কমরেড হাইকোর্টে রিট করে তিরিশ দিনের জন্য স্থগিত করছে। আমি এই ঢাকাবাসীকে, যারা প্রগতিশীল, মুক্তমনা, আমি তাদেরকে আহ্বান জানাবো, এই নির্যাতিত জনগোষ্ঠীর পাশে আপনারা দাঁড়াবেন, আমরাও দাঁড়াইছি। এটা একটা বৃহত্তর আন্দোলন দরকার এদের অধিকারের জন্য। তারা একেবারে সব দিক দিয়ে অধিকার বঞ্চিত মানুষ। আমি নিজে আমি নিজে এই হরিজন সম্প্রদায়ের বেশিরভাগ ঘরে খেয়েছি। আমি আমি কমলাপুরে যে সুইপার কলোনি বেশিরভাগ বাসে খেয়েছি, আমি টিকাটুলিতে যে সুইপার কলোনি বেশিরভাগ বাসে খেয়েছি, আমি ওই যে আজিমপুরে যে কলোনি বেশিরভাগ বাসে খেয়েছি। কি হয়েছে? সমস্যাটা কোথায়? আপনারা একটা হোটেলে তাদের খাইতে দেন না, তাদের ছেলে পেলে স্কুলে পড়তে দেন না, তারা কোনো জায়গা জমির মালিক হইতে পারবো না, তাদেরকে বাসা ভাড়া দেন না। আমি খেয়েছি এবং আমি অনেককে দেখেছি ওখানে যাই তারা বাংলা মদ খাওয়ার জন্য, এইসব কলোনিতে যাই দেখবেন রাতের বেলা তারা, কারণ যারা সুইপার এদের খাওয়ার পারমিশন আছে, বাংলা মদ খাইতে দেখি আমি অনেকেই যাই, কিন্তু ওখানে রাইতভর দেখেন অনেকেই যায় তারা। তো এই যে যারা ওখানে যায় বসে খায় তাদের তো সমস্যা হয় না।
আমরা গেছি, আমরা যাই, এখনো যাই, খাই, আমাদের তো কোনো সমস্যা হয় না। কাজেই এই বৈষম্য, তারা বৈষম্যের এই শিকার হয়েছে রাষ্ট্রের কাছে। এখন এই যে স্বাধীনতার সপক্ষের সরকার বলতেছে মুখে যে আমরা প্রগতিশীল, স্বাধীনতার সপক্ষের শক্তি, তাহলে এই জিনিসটা কেউ দেখে না কেন? এরা সমাজের অনগ্রসর, পিছিয়ে পড়া মানুষেরা আমাদের। তাহলে তারা আমাদের থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, এই সমাজ থেকে একঘরে করে রাখা হয়েছে। তারা শুধু রোডঘাট পরিষ্কার করবে আর নির্দিষ্ট তাদের যে ঘুমটি ঘর আছে সেখানে যে তারা থাকবে। এর চাইতে অমানবিক কোনো ব্যাপার থাকতে পারে না। আমরা আপনাদের সকলকে আহ্বান জানাই, এই ফ্যাসিস্ট নির্যাতক এই সরকার এদের যে ঘরবাড়ি ভেঙে দিচ্ছে, অবিলম্বে তাদের পুনর্বাসন করার পরে তাদের ঘরবাড়ি ভাঙতে হবে। আর যে সমস্ত বৈষম্যের কথা বললাম, সরকারিভাবে আইন করে তাদেরকে এই বৈষম্য থেকে বাইর করতে হবে, তাদেরকে মানুষ হিসাবে স্বীকৃতি দিতে হবে। আমাদের মতো তারা আমাদের সমাজে চলতে পারবে, তাদের ছেলে মেয়েরা আমাদের ছেলে মেয়ের মতো চলতে পারবে, তারাও যেন আমাদের মতো মানুষ হিসেবে চলতে পারে। এই জন্য সবাইকে সবার এইদিকে সুদৃষ্টি চাইয়া আমি আজকে লাইভটা শেষ করব। এখানে সন্দীপ রায় আছে, লাল সালাম কমরেড, আপনাকেও লাল সালাম। ব্যাকটেল কক্স, কি নাম কি, বিখালি বাখালি, কক্সবাজার থেকে। এ কেমন বৈষম্য ভাই, এটা তো সত্য বৈষম্য। আপনি খবর লয়ে দেখেন তাদের অবস্থা এই, তারা হোটেলেও খাইতে পারে না, তারা লোক সমাজে চলতে পারে না। তাদের তাদের জীবন হলো কি, তারা রোড ঝাড়ু দেয়, ময়লা পরিষ্কার করে, আর তাদের নির্দিষ্ট কিছু ঘুন্টি ঘর আছে, সেখানে তারা বন্ধ থাকে। আরো কে যোগ দিচ্ছে, সুমন চৌধুরী অভি। আমার অনুরোধ থাকলো, যারা আমার লাইভটা দেখবেন সবাই লাইভটা শেয়ার করে একটু ছড়াইয়া দেন, এবং আমরা এদের পক্ষে আসি। এবং ঈদের পরে আমরা এদের যেহেতু তিরিশ দিনের জন্য স্থগিত হাইকোর্ট থেকে দিয়েছে, এই তিরিশ দিনের মধ্যে ভাঙতে পারবে না, কিন্তু তিরিশ দিন লাগবে না, ঈদের পরে আমরা এদের সাথে নিয়ে একটা বৃহত্তর আন্দোলনে যাব। সবাই ভালো থাকবেন, সবাইকে লাল সালাম।